ওনাদের কথা মতো আমি আলোচনাটা একটু করে তাদের মিডিয়াতে চালক আনকমন কথাটুকু। আল্লাহ বলি যখন মোরাকাবার মধ্যে বসলেন, মোরাকাবা কি বলে এটা বুঝতে লাগবে 2 ঘন্টা। মোরাকাবাটা হলো কম করে হইতো না। ওরে মুরিদান না খবর খবর জানে মুরিদানে রইয়াছে কোনখানে, আল্লাহ রইয়াছে কোনখানে। অনেকে তো ফির মুরিদিনে মানায় না। তোমাকে অফিস সাহেব বাবা কেমনে কয় একটা বাপের জানা বাসি না, হ্যাঁ 13টা বাপলে টানাটানি করে। আরে ব্যাকল, কোরআন বলে শরীয়তে 500 আয়াত। এই শরীয়ত যারা মানবে না তারা তো আল্লাহর বান্দা হবে না। আমি এখন যদি সব খুললে উলু হয়ে যায়, আমরা সব দিন মিলে সালা তো মাথার তার ছিঁড়ে গেছে, তো পাগলের লাগে শরীয়ত নেই। কথা বলে এটার নাম হলো শরীয়ত, এটা হলো চামড়া। শরীয়তটা কি? চামড়া পরে কি? মাংসটা হলো তরিকত, এরপরে কি? হাড্ডি হলো হাকিকত, এরপরে কি? বুঝতে হইব। এই হলো চারটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। শরীয়তে 500, তরিকতে 1900, হাকিকতে 2100, মারফতে 2166। টোটাল কোরআন সংবিধান 6666। কোর্ট 114টা সূরা, প্রত্যেকটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি, চারটা তাহাকিক, এবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইত্তেজাউন নস। ওই চারটা নসের সহিত যে মৌলবী, যে মাওলানা জনসমুদ্রে তুলে ধরবে তারা হলো হক্কানি নায়েব আলেম। ওই নায়েব যে রাস্তা দিয়া যাইব 40 দিনের জন্য আসমানের গজব, জমিনের আযাব বন্ধ হইয়া যায়। কি খারাপ লাগতেছে? ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। আহা, দুঃখ লাগে। হুজুর আজকে ছাড়তাম না, বসবেন নি? আপনারা কি বসবেন? ঘুমে না সজাকে? তারা ঘুমাই ঘুমাই শুনবেন, হাত তোলা দেন। পাবলিক তো আছে, রাগ করবেন না। আমি চাইতেছি মন কি আমার দিকে নাকি তাবারকের দিকে? যদি তাবারকের পাগল হন, আমি আগেই বলছি তাবারক নিয়ে আসো, আমরা রসুলের পাগল। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি বায়েজিদকে মুরাকাবার মধ্যে বসায়া উনি বসতে দেরি গো, স্বয়ং আল্লাহর দরবারে চলে গেছে।
সুবহানাল্লাহ।
হাদিসে কুদসির মধ্যে হাদিসটুকু আসছে, যে বান্দা আল্লাহর হয় ওই বান্দার জবান আল্লাহর জবান হয়, ওই বান্দার হাত আল্লাহর হাত হয়, ওই বান্দার ফাও আল্লাহর ফাও, কুদরতি ফাও হইয়া যায়, আল্লাহর হুকুমে সবকিছু চলে। ওই বাইজিদ উনি খাবের মধ্যে নয়, মোরাকাবা বসলেন। মোরাকাবা বসতে হয় মুর্শিদ থেকে ক্লাসটুকু শিখা লাগে, আগে বায়াত হইতে হবে, বায়াত হওয়ার পরে মুর্শিদ প্রেমে ফানা হইতে হইব। ফানাটা আজকে বুঝাইলাম না, আরেকদিন আসলে বুঝাইব। আগে শোনেন বাইজিদকে দেখায়, বাইজিদ রে, তুমি মোরাকাবায় বসলা, খবরদার আর মসজিদে এখন না যাই, সোজা চলে যাও মন্দিরে। মন্দিরে যাইলে ওই মন্দিরের মধ্যে তুমি বসো, বসে বসে জিকির আদায় করো। আচ্ছা কোন আমি যদি আর মন্দিরে যাই জিকির শুরু করি, ইন্দুর আর রাখবো না, ফিরবো তো ফিরবো, আল্লাহ জানে কোন দিকে নেয়। ওই বাইজিদ চিন্তা করলো আল্লাহ মসজিদের কথা না বলবে, সময় শর্টের ভিতরে শেষ করে দিব, অল্প সময় বাবা আমার টাইম কম, হাত দিস না টিস্যু কামাইতে থাক বাজানো। এবার বাইজিদের স্বপ্নে দেখাইলেন, বাইজিদ তুমি যাও, আমি আল্লাহ আছি তোমার সাথে। আমি জালালের সাথে যদি আল্লাহ থাকে, আপনারা বলেন তো দুনিয়ার সব আমার বিপক্ষে গেলে সমস্যা আছে নি? বাঁচানোর মালিককে, মারার মালিককে। এই জন্য বাইজিদ চিন্তা করলেন, ঘুমের মধ্যে যখন হুকুম করলেন আর বাইজিদ দেরি করলেন না, চলে গেছেন মন্দিরে, যায় জিকির শুরু করছে। হায় হায়, একজন নয় দুইজন নয় 17 জন ছিলেন মন্দিরের মধ্যে পূজাকারীর মধ্যে। তারা কি বলে ঠাকুর, ঠাকুররা কয় আরে এটা কি শুরু করলো, তারে আমরা বাইস্তাম দিতাম না। পাবলিক খেপে গেছে, যারা ছিল ওই জায়গার মধ্যে পূজাতে অ্যাটেন্ড যারা করলো তারা ধরে এক হুজুর অনুমতি দেন, ও ঠাকুর অনুমতি দিন, তার মাথা থেকে শরীর থেকে গর্দান আলাদা করুন। ঠাকুররা কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ সে জিকির করতেছে, ভালো কথা, কেন আসছে, তার নিয়ত কি, তার কার মানে কেন কোন নিয়তে আসছে। ওরে তার সামনে গেল বাইজিদ রে, এটা তো মন্দির, আজকে তোরে খালি হাতে যাইতাম দিতাম না, জিকির করস এত বড় কলিজা তোরে কে দিল এখানে জিকির করার? আমি আসি নাই, আমার মাওলা পাঠাইছে। কয় আজকে তোর মাথা থেকে মাথাটা আলাদা করবো, গর্দান থেকে এক মাথা রাখবো না। কয় আমার মাথা ফালাইবা, কারণ আমার অপরাধ কি? অপরাধ হয়েছে এখানে কেন জিকির নিয়ে আসছো? তো ভালো কথা, আমি জিকির জাগার করলাম। কয় আল্লাহ, তোমরা তো ওই আল্লাহরে মানো, হয়তো ভগবান, আমি ওই আল্লাহ। কথা বল না। ওই আল্লাহ যদি আমারে বাঁচায় বাঁচাইব, তুমি আমার মাথা ফালাইতে পারবা না, এটা আমার বিশ্বাস। তো তোরে একটা রাস্তা দেখায় দি, যদি বাঁচতে চাস। এই মুহূর্তে আমরা 17 জন বাবারে পূজাকারী, আমরা হলাম মন্দিরের ঠাকুর। 17 জন আমরা তোকে প্রশ্ন করব, 17টা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে তোমারে আমরা সাইরা দিব। একসাথে বলবেন আল্লাহু আকবার, আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। প্রশ্নটা কি? তবে আমি মানি বাইজিদকে, আমি মানি, আমি 17টা প্রশ্নের উত্তর না দিতে পারলে মাথা ফালাইয়া দিও, যা করবা তা আমিও মানবো। আমি একটা প্রশ্ন করি, তোমরা মানবা? আমি কয় মানবো। একটা কি, যদি 17টা প্রশ্নের উত্তর দিতে পারে সবাই মিলে কালিমা পড়বানে। তুমি বাসাইলে বাসাইতে পারো, ডুবাইলে কি তার দাও কারো বাসাইলে বাসাইতে পারো, ডুবাইলে কি তার দাও কারো, যাহা ইচ্ছা তাহাই করো, তাই তো তোমায় সে কি আমি এলাহিয়াল মিন আল্লাহ বাদশাহ আলম ফানা তুমি। একসাথে বলেন আল্লাহু আকবার। জানো, এক নম্বর প্রশ্ন করলো যে এমন এক আছে যে একের সাথে দুইয়ের মিল নাই। ঠিক আছে, আর কি প্রশ্ন করো? দ্বিতীয় প্রশ্ন, এমন দুই আছে যে দুইয়ের সাথে তিন মিলবে না, এমন তিন আছে যে তিনের সাথে চার মিলবে না, এমন চার আছে যে চারের সাথে পাঁচ মিলবে না, এমন পাঁচ আছে যে পাঁচের সাথে ছয় মিলবে না, এমন ছয় আছে যে ছয়ের সাথে সাত মিলবে না, এমন সাত আছে যে সাতের সাথে আট মিলবে না, এমন আট আছে যে আটের সাথে নয় মিলবে না, এমন নয় আছে যে নয়ের সাথে দশ মিলবে না, এমন দশ আছে যে দশের সাথে 11 মিলবে না, এমন 11 আছে রে যে 11-র সাথে 12 মিলবে না, এমন 12 আছে যে 12-র সাথে 13 মিলবে না, এমন 13 আছে যে 13-র সাথে 14 মিলবে না। আর কোন প্রশ্ন আছে নি? কই আছে। এক নম্বর গেল 14টা প্রশ্ন। এবার 15 নম্বর প্রশ্ন, বাইজিদ বলো, আজান দিলে কুত্তা কেন গো করেনি? আপনাকে দেশে মনে করে না, কিছু কিছু লোক আজান দিলে কুত্তা দেখবে লাজ লাগে করেনি? বুঝতে হইব। বাইজিদ বলো তো কুত্তা কেন গো গো করে? আল্লাহু আকবার। কেন দেখেন হিন্দু ঠাকুর কত কিছু জানে, এটা আমি পারি। এবার 16 নম্বর হলো, বলো তো বাইজিদ ব্যাঙে কেন গে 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 করে? ইলে করে বাইজিদ কেন আমি পারব। ওরে আর কি প্রশ্ন আছে? আল্লাহ 12টা, একটা গাছের 12টা ঠাই, 12টা ঠাইলে 30টা করে, 12টা ঠাইলের মধ্যে 30টা করে পাতা, প্রত্যেকটা পাতার মধ্যে 5টা করে মুকুট। বলতো এটা কি কয়? এটা আমরা পারি। এবার বলতেছে বাইজিদ আর কোন প্রশ্ন আসেনি? বাইজিদ বলে আর কোন প্রশ্ন আসেনি? কয় আছে। কয় শেষ প্রশ্নটা হলো বলতো, শেষ প্রশ্ন হলো রাইত এলে দিন কই যা, দিন এলে রাত কই যা, আর কোন প্রশ্ন আসেনি? কয় শেষ প্রশ্ন করবো, যদি পারো তোমার গর্দান ফালাইতাম না। কয় কি শেষ প্রশ্ন? কয় বলো তো পৃথিবীতে এমন একটা কবর আছে, কবরওয়ালা কবরটা কবরওয়ালারে লইয়া খালি দমুর দেয়, দমুর দেয়, একবার এমু একবার অমু। আচ্ছা কোন তো আমাকে গুরুস্থানের কবর দৌড় দেয়নি, তো এটা যে কেরিন্না প্রশ্ন করল বাইজিদ কয় এটা আমি পারি। আরো জোরে কন আল্লাহ। এবারে সবগুলা প্রশ্ন যদি আমি ওয়াজ শুরু করি, আমরা ঘরে লইয়া 17 দিনে শেষ করা যাইত না।
আল্লাহ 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 আল্লাহ। একটু মনোযোগ একটা একটা করে ভাঙাইয়া দিব বাবা। কুত্তা কেন ঘেউ ঘেউ করে? 14টা প্রশ্ন চাইয়া আমি পরে করবো। কুত্তা কেন ঘেউ ঘেউ করে? আরে আমরা আজান আর আমরাও আজান বেশ কম আছে। আজান দিত হযরতে বেলাল, যে আজান আরশ পর্যন্ত ফুটা যাইত। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে বেলাল আর মদিনাতে নাই রে বাবা। নবী আমার কেঁদে কেঁদে বেলাল রে ডাক দিয়া কয়, বেলাল রে, কেমনে রে তুই আমার ভুলে গেছিস? ওরে বেলাল, তোর আজান নাই, আমি নবীর কলেজায় শান্তি লাগে না। বেলাল রে, কেমনে রে তুই আমি নবীর ভুলে গেছিস? বেলালের কলিজায় আগুন ধরে গেছে নবীর জন্য। বেলাল আর মিশরে থাকে নাই, দৌড়াইতে দৌড়াইতে নবীর প্রেমে পাগল হইয়া তিন দিন তিন রাত্র গত হইয়া নবীর রওজার কাছে আসা বেলাল গড়াইয়া গড়াইয়া কাঁদে। মদিনার মাটি যদি হইতাম, মদিনার মাটি যদি হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। বেলালকে সাহাবায়ে কেরাম দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। বেলাল রে, ও বেলাল, নবীও নাই তুইও নাই, আজান দেয় যারা, ওই আজান তো আগের মতন শান্তি লাগে না। বেলাল আজান দাও, কলিজা আগের মতন শান্তি হইব। বেলাল একটাই বলে রে, আজান দিলে আমার নবী আসবেনি, আজান দিলে নবী আসবেনি। এই কথা বলে বলে বেলালে কান্দে গো। সবাই বলে বেলাল আজান দাও। মদিনার ছোট ছোট বাচ্চারা ডেকে ডেকে কয়, আসো দেখি নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিনকে দেখবো। হাবশি বেলাল এত কালো নিগ্রো ছিল, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, সিন শব্দটা করতে পারতো না, তবু আল্লাহর কাছে এত আজান তার ভালো লাগতো, প্রিয় লাগতো। সাহাবাই কারাম সবাই তার হাতে ধরে জড়াইয়া ধরে কয়, বেলাল তুমি আজান দাও, তোমার আজানটা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বেলাল রে, ও বেলাল একটা বার আজান দাও। বেলাল কারো কথা শোনে না। হযরতে আবু হুরায়রা ডাক দিয়া কয়, বেলাল কারো কথা শুনবে না রে, যারা হলো জান্নাতের আড্ডা, জান্নাতের সরদার, নবীর কলিজার টুকরা, যাও যাও তারারে নিয়ে আসো। ইমাম হাসান হুসাইন না আসলে বেলাল আজান দিত না।
হুসাইন এবং হাসাইনের জন্য গেলেন। আসো বেলাল আজান দেওয়ার জন্য নানার মসজিদ আসছে। হুসাইন খুশি হয়ে গেছে। ইমাম হাসাইন এবং হুসাইন দৌড়াই আসছে। কষ্ট লাগছে আপনাদের? আয়েশা ইমাম হাসাইন ধরছে ডাইন হাতে, হুসাইন ধরলেন বাম হাতে। বেলাল আজান দাও রে, তোমার আজান শুনি না আজকে কতদিন। বেলাল নানা হারাইয়া হাসাইন হুসাইনের কলিজা আঘাত, আগুন আগুন। দয়া করে বেলাল তুমি আজান দাও, ও নানার মসজিদ, আমার নানা শুনবে, একটা বার আজান দাও। বেলাল চিন্তা করে গেল রে, আমি কার মানা করবো? যারা হলো আটটা জান্নাতের সর্দার, যাদেরকে আহলে বাইত বলা হয়, যাদেরকে পাঞ্জাতন বলা হয়। ইমাম হাসান হুসাইনের কথা যদি আমি না রাখি, আল্লাহর হাবিবে পাওয়া যাইত না। কইয়া বেলাল চলে গেলেন কোথায়? মিনারাতে। আল্লাহু আকবার। সর্বলোকের অনুরোধে বেলাল যায় রে মিনারাতে, এমন একজন নবীর পাগল খোঁজে পাওয়া যায়। আজান দাও মধুর সুরে শুনবার মনে চায়, আজান দাও মধুর সুরে শুনবার মনে চায়। আল্লাহু আকবার। বেলাল যখন আজান দেয় রে, সুবহানাল্লাহ, মোহাম্মদ নাম বলতে দেরি বেলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। একসাথে বলেন আল্লাহু আকবার। বেলাল ঘুরে পড়ে গেলেন। যে বেলালের আজান আরশ পর্যন্ত যাইতো, এখন আজান দিলে কেন কুত্তা কেউয়ায়, কেন কুত্তা কেউয়ায়? একটাই বলল, ওই বাবারে বাইজিদ, জানো নি কেন কুত্তা কেউয়ায়? কারণ আমরা শয়তান দেখি না, মানুষের মধ্যে শয়তান আছে, জিনের মধ্যে খান্নাস আছে। আব্বা আজান দিলে শয়তান দূর হয়ে যায়, তার গায়ে আগুন লাগে। আল্লাহ কুকুর রে শয়তান রে দেখাইয়া দেয়, আগুন নিয়ে কুকুর দেখে, শয়তান খালি দমুর দেয় আর দমুর দেয়, দমুর দেয় আর দমুর দেয়। এবার শয়তানে গেউয়ায়, শয়তানে গেউয়ায় ডাক দেয়, ও বাবা লক্ষ্য করবেন, কুত্তা শয়তানের দিকে লক্ষ্য করে ঘেউ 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 করে ডাক মারে, আর ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারা রে, কেমনি তুমি নামাজ ছাইড়া দাও, এই নামাজে আসো, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। আল্লাহু আকবার বলে। বাইজিদকে বলো তো, ও ঠাকুর হয়েছে নি? এক হয়ে গেছে। তো তুমি এক নম্বর প্রশ্নের উত্তর দাও, এক নম্বর প্রশ্নের উত্তর নাও। এক হলো ওই এক, যে একের সাথে কোন দুইয়ের মিল নাই, ওটা বলে আল্লাহ।
ওটা কোনলা? ওটা কোনলা? আল্লাহর সাথে কারো মিলেছে? দুই করণ যাইব নি? লা শারিকা লা, যার সাথে কোনো শরীক নাই, তিনি হলো কে? জোরকন তিনি কে? ওই রাব্বুল আলামিনের কথা বললো হয়েছে, নিরে কওয়া হয়েছে। এবার দুইয়ের কথা বলো, কয় দুই হলো ওইটা যেটার সাথে তিনের মিল নাই। দুই হলো রাত কয়টা, দিন কয়টা? দুইটা রাত বলা যায় নি, দুটা দিন বলা যায় নি। দুইয়ের সাথে তিনের মিল নাই, ওটা হলো ওইটা। বলো তো ঠাকুর হইছে নি? একসাথে যারা বললো হইছে। এখন আমরা দেশের কিছু কিছু মুরব্বী আছে যারা দেখো দেখে না, হায় হায় আল্লাহ অলিদেরকে তো মানে না, আবার কয় আমরা মাজার পূজারি, ঠেস মারে আমরা রে তারা গালি দেয়, আমরা মিলে মাজার পূজা করি, মাজারে কোনো মুসলমান পূজা করে না। এত বড় আল্লাহর ওলি মোল্লা কাজিমউদ্দিন, যিনি 1450 মসজিদের প্রতিষ্ঠাতা। আল্লাহু আকবার। ওই মোল্লা কাজিমউদ্দিনের স্মরণে, আরে মোল্লা কাজিমউদ্দিনের পাওয়ার এত ছিল রে, কথা বললে অনেক লম্বা হইয়া যায়। উনি ঘোড়ার মধ্যে চড়তেন, কখনো ওনারে কেউ ডাইরেক্ট সরাসরি দাওয়াত করতেন না। ঘোড়ার কানে যাইয়া বলতো, ঘোড়ারে আমি হইলাম নোয়াপাড়ার অমুক বাড়ির অমুক সন্তান, পরশুদিন হুজুর রে নিয়া বাদে জোহরের নামাজের পরে আমার ঘরে নিবা, আমি একটু হুজুরের জন্য ডাইল ভাতের আয়োজন করতাম। এতটুকু বলে চলে যাইতো। ঘোড়া হেঁটে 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 ওই লোকের বাড়ি চলে যাইত। উনি হলো মোল্লা কাজিমউদ্দিন। আর আমার রসুলের ওট মোবারক এমন ছিল, যিনি গায়েব জানতো রসুলের সোয়া পাইয়া, রসুলের সোয়া পাইয়া অস্তুরা হান্নানা মরা খেজুর গাছের কানে যদি জীবিত হতে পারে, ওই ওট কেঁদে কেঁদে কয়, জগৎ জানো নি আমার নবী হারায়া আমি দিশাহারা। 3 দিন পর্যন্ত উটে খানা খায় না, মুখে খানা লয় না, উটের নবীর প্রেমের আগুন ভিতরে জ্বলতে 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 দিশাহারা হইয়া উটে কেঁদে কেঁদে কয়, জগৎ রে, নবী যেখানে নাই আমি সেখানে নাই। এ কইয়া উটটা লাফ দিয়া কূপের মধ্যে পড়ে শহীদ হইয়া গেল। ওই উটে আল্লাহর হাবিব ঘোষণা দিছে, উট হলো জান্নাতি। উট যদি নবীর প্রেমে জান্নাতি হতে পারে, আর মোল্লা কাজিমউদ্দিন বসার কারণে ঘোড়া যদি মানুষের বাড়ি চিনতে পারে। আপনারা এই জন্য বলি, আল্লাহর হাবিব বলেছে 72 নয় 73টা দল 72টা জাহান্নামে। আব্বা আমার ছেলে চলে যাইব, ওর জন্য কথা বলে। উনি হলো তাহির সাহেবের রুহানি সন্তান, বাড়ি হলো আশিগঞ্জ, ভৈরব আশিগঞ্জ। শেষ আলোচনা বেশি কাজ করবো না, যদি আবার আসি ইনশাল্লাহ হবে। হুজুর কোন জায়গায় ছেড়ে দিলেন, আবার ওই 3 নম্বর প্রশ্ন থেকে বাকি প্রশ্নগুলা করবো, কারণ আমার ড্রাইভার অসুস্থ, আমি নিজে অসুস্থ বাবা, কালকে যেহেতু গাড়ির কাজ, যদি কখনো আসি মিডিয়া তোমরা এটারে মূল করে ছেড়ে দিও, ইনশাল্লাহ দেখা তোমাদের সাথে হবে। কে কোন জায়গার আমি কাউকে চিনি না, শুধু ওই তারে চিনি। পাগলা আমার ভাইয়ের সাথে যাই তো। আপনাদেরকে একটা কথা বলবো, আল্লাহ রাসূলের মহাব্বত কলিজা আঁকড়াইয়া ধরবেন, কেউ বেড়া পার করতে পারবে না। এই পাগলা যে আসছে, আমি বলতেছি উনি তাহির হিসেবে পল্লী সংগঠনের সভাপতি শাহের শাহিন আলম। নাতে মোস্তফার গজল উনি নিজে লেখেন। প্রত্যেকটা গজলের মধ্যে অর্থাৎ এত।